আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই যে দেখেন মানহা তার মামার সাথে কিন্তু নৌকায় দাঁড়িয়ে আছে। আমরা হঠাৎ করে সবাই চলে যাচ্ছি, মানহা, মানহার মামা, মানহার নানুমণি, আমি সবাই মিলে আমরা একটু শপিংয়ে যাচ্ছি অনেকদিন পর। আসলে মানহার মাদ্রাসার জন্য ড্রেস করতে হবে, এর জন্য ওই উদ্দেশ্যে বের হওয়া। আজকে বিকালটা এত সুন্দর লাগছিল, সূর্যটা ডুবে যাচ্ছে, হালকা হালকা একটা আলো ছিল, খুব সুন্দর একটা ওয়েদার, হালকা একটা বাতাস, হালকা ঠান্ডা। আর যে দেখি নদীতে অনেক দিন পর ঢেউ, আহা, এটা তো আরো ভালো লাগছিল। আসলে এই ঢেউটা কিন্তু নদী থেকে এসেছে, বাট একটা স্পিড বোট এখান দিয়ে যাচ্ছিল, যার কারণে এই ঢেউটা আমি অনেকদিন পর পেয়েছি। এই যে দেখেন আমরা কিন্তু নৌকা থেকে নেমে গাড়ি চড়ে চলে এসেছি। এসে যে মানহা বসে আছে, চয়েস করছিল তার কাপড়, যেটা আমরা পাচ্ছিলাম না। আমরা একটা প্রেসিডেন্ট টরের মধ্যে কাপড় নিতে চাচ্ছিলাম, শেষমেশ মানহান মামার ফ্রেন্ডের দোকানে গিয়ে আমরা সেটা পেয়ে গিয়েছি। এই যে এই কালারটা, আর এটা হচ্ছে হেজাবে যাবে, চেক চেক টাইপের। আর শেষমেশ কিন্তু অনেক খোঁজার পর এই কাপড়টা অনেক কষ্টে পেয়েছি আমরা। মানহা তো আজকে অনেক হ্যাপি, কারণ সে তার ড্রেস বানাবে তার নিজের চয়েসে। তাই এখানে আমরা বসে বসে সবকিছু দেখছিলাম, আর হচ্ছে তার মামা গল্প করছিল, আর তাকে কিন্তু অলরেডি নাস্তা দেওয়া হয়ে গিয়েছে। এখানে চিপস আরো যা যা প্রয়োজন ছিল তার মামা তাকে এনে দিয়েছে, সে সেটা খাচ্ছিল আর এখানে আমাদের সাথে গল্প করছিল। আমাদের কাপড় কেনা শেষ হয়ে গিয়েছে, টুকটাক শপিং আর অনেক কিছুই শপিং সেরে হালকা ক্ষুধা পেয়ে গিয়েছে, রাতও হয়ে গিয়েছে, তাই আমরা একটু চলে আসলাম খাবারের জন্য। এই যে তার অলওয়েজ পছন্দের জিনিসটা লবণ, কারণ এই লবণটা কিন্তু সব রেস্টুরেন্টে মোটামুটি থাকে। সেটা নিয়ে বসেছে আর একটু করে খাচ্ছিল। তাকে এতটা বোঝানোর চেষ্টা করছিলাম বা সে এটা নিয়ে বসে থাকবে। আর বাইরে দেখেন কি একটা জ্যাম, এই জ্যামের কারণে কিন্তু আমরা হেঁটে হেঁটে বাসায় যাওয়ার প্ল্যানিং করছিলাম এখানে বসে, যে আর রিক্সা দিয়ে যাওয়া যাবে না। এই যে দেখেন আমাদের খাবারটা কিন্তু অলরেডি চলে এসেছে। এটা কিন্তু মানহা প্লাস আমার অনেক পছন্দ। আম্মা খেতে চাচ্ছিল না, বাট আমরা সবাই খাবো, আম্মা খাবে না কেমন হয়। এই যে এখানে কিন্তু বাটার নান, গ্রিল, আর এখানে সালাদ ছিল।
মেয়োনিজ দেওয়া। আসলে এটা আমার অনেক পছন্দের একটি খাবার, কাবাব আইটেমগুলো আমার অনেক পছন্দ। শেষমেশ দেখেন আমাদেরকে যে এটা দেওয়া হয়েছে, আর এটা তো মানহার আরও পছন্দ। সে কিন্তু ওই যে টিস্যুটার মধ্যে অলরেডি নিয়ে নিয়েছে, সে বাসায় গিয়ে খাবে। আসলে এই কাজটা আমিও ছোটোবেলায় করতাম, আমার খুব ভালো লাগতো। বাট এখানে আইটেমটা কিন্তু অনেক কমে গিয়েছে। তখন কিন্তু এটার মধ্যে মিষ্টি, তারপর হচ্ছে আরও কয়েকটা আইটেম দেওয়া হতো, বাট এখন ওইটা নাই। সাদা সাদা একটা দানা মিষ্টি আর হচ্ছে এখানে ধনিয়া ভাজাটা দেওয়া হয়েছে, জাস্ট দুইটা আইটেম। সে কিন্তু যে হোয়াইট যেই বলছিল মা এগুলো টিকটিকির ডিম ছোট ছোট, সে অনেক লাইক করেছে, সেটা খাচ্ছিল। আমাদের শপিং সেরে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। অনেকটা সময় পার করেছি, বসে আড্ডা দিচ্ছিলাম। আর যে সাইড দিয়ে দেখেন ওনারা কি করছিল, আসলে বাচ্চা বলে কথা। আর ফাতিয়া মনিন তো মাশাআল্লাহ, সে এইভাবে করলে অনেক খুশি হয়। আশা করি আজকে ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে।
ওইসা বেশি কইছো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
এই দেখো ফাতিয়া, ফাতিয়া,
আর সব সময় আমার পাশে থাকবেন, আপনাদের দোয়া আমাকে সব সময় সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
ফাতি কই রে? কি এরা? এ এই যে বাবা।
আসলে আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। আল্লাহ হাফেজ।